কি সুন্দর লাগছে।
এই আমি তো ওদের বই পড়তে বলেছি, আর তোরা কি করছিস এটা?
বানাইছে, আমাকে সাজাইছে,
হ্যাঁ দেখো বন্ধুরা দেখো, আমি ওদের বই পড়তে দিয়ে গেছি, দিয়ে আমি রান্না করছি, আর দেখো কি সেজেছে দেখো।
এ করাই দিয়েছে। আমার কোনো দোষ নেই, ভাবতে না
এই তুই বই না পড়েও করেছিস কেন?
ও মা, ওর পড়া মুখস্থ করিয়ে দিয়েছি, তারপরে বললো যে চল রানী রানী খেলি, তাই ওর আমি রানী সাজিয়েছি।
না।
আর তোর গেঞ্জি ভিজেছে কি করে?
গেঞ্জি আবার জল ফেলে দিয়েছে।
বিছানায় জল ফেলেছিস?
না, বিছানায় না, বাইরে।
দেখো তাহলে কি বলতে হয়। আর এগুলো কেবল আসলো খেলা করার জন্য। দেখো আমি ভাবছি বই পড়ছে, তারপরে আবার শুনছি কিটকিট কিটকিট করছে, আমি ভাবছি গিয়ে দেখে আসি কি করছে।
ওই এখানটায় তো ভিজা।
কে
দেখো বিছানার উপরে জল ফেলে দিয়েছে, তাহলে কি বলবা। দেখো ঘরের কি অবস্থা করেছে দুটোই।
এ ধুতে হবে না, শ্যাম্পু দিয়ে ধুতে হবে।
এই বই না পড়ে এটা করেছিস কেন বল?
ফেব্রিক উঠবে না, শ্যাম্পু দিয়ে করতে হবে। ওরে বাবারে, খুব দুষ্টু, খুব খুব।
দেখো আর অভয়ের অবস্থা দেখো।
কি সুন্দর লাগছে না ওকে?
ওরে বাবা দেখো, দেখি দেখি, নাম নাম নাম, দেখো ঝুলে পড়ছে আমার গলায় এসে।
ঝুলে পড়েছে বালতিটার মতো।
তাহলে তুই এটা এটা সেজে কি করবি বল?
কিছু বলবো না,
হ্যাঁ
এ কাকা দিতে দেখিয়ে যা।
তোকে তো যে দেখবে সেই তো এখন হাসাহাসি করবে তোর নিয়ে, তাহলে কি হবে বল?
কি আর হবে, ফেলবো।
দেখো সবাই একটু দেখো অভয় কি সেজেছে দেখো। ওই দেখো কলে গেছে ধুতে, সুন্দর লাগছে তো, ধুতে হবে না থাক। ও দেখো ফেস ওয়াশ দিয়ে ধুচ্ছে, ই বাবা, এ ধুতে হবে না। দেখো ফেস ওয়াশ দিয়ে ধুচ্ছে এখন চোখ মুখ। দেখো দেখো,
আর একটু নিতে হবে,
আর নিতে হবে না, ওটাই ওইটুকুই হয়ে যাবে।
হচ্ছে
দেখো মোটর চালিয়ে রেখে দেখো কি করছে সবাই একটু দেখো। জলের সঙ্গে সব চলে গেল উঠে। তাড়াতাড়ি ধো তাড়াতাড়ি। আমি ভাবছি যে আমি গিয়ে দেখে আসি তো কি করছে, এখন গিয়ে দেখি যে ওরকম সেজেছে। এতক্ষণ ধরে সাজালো, তাহলে উঠিয়ে ফেলছিস কেন? মোটরটা আগেই চালালি কেন? কত জল ভেসে যাচ্ছে। গামলাটা পাত, গামলা পাত আগে। জল অপচয় করছে দেখেছো?
আমার সারা পিসাব করবো, পিসাব করবো, সারাও
ও দেখো আবার হিসু করবে বলে। একবারে স্নান করে নাও।
না
কেন গলা টলা তো সব ভিজে গেল, তাড়াতাড়ি ধো তাড়াতাড়ি ধো।
যা পেট ভেঙে গেছে না।
উঠে গেছে উঠে গেছে, চোখে জল ধরবে কিন্তু। হয়েছে? মোটর বন্ধ করো। ও দেখো দেখো কি করছে, দেখো দেখো দেখো, মাইনাস হচ্ছে ওদিকে, মাইনাস।